এটা হচ্ছে প্রফেশনাল জুস মেকার, যেটা আপনার দেশের বাইরে এবং দেশের ভিতরে বড় বড় 4 স্টার 5 স্টার হোটেল এবং জুস বারে ইউজ করা হয়। এইটা কিন্তু আপনার হোম এডিশন, আপনারা বাসায় কিন্তু নিজেরা খুব ইজিলি যে কোনো কিছুর জুস বানিয়ে ফেলতে পারবেন। দেখুন এখানে আমরা মালটার জুসটা কত ইজিলি করতে পারছি। মালটা রাখার পর যখন আমরা হালকা চাপ দেবো, খুব বেশি কিন্তু এখানে জোর প্রয়োগ করতে হয় না, কারণ এটা লিভারের মতো কাজ করে। হালকা চাপ দিয়েই দেখেন আমরা কত সুন্দরভাবে মালটাটা থেকে জুসটা বের করতে পেরেছি। এবং এটার বিল্ড কোয়ালিটি কিন্তু আপনার 100% প্রিমিয়াম এবং যথেষ্ট ভারী, আপনি হাতে নিলে বুঝতে পারবেন। এবং এটা পুরোটা আপনার এসএস স্টিলের হওয়ার কারণে আপনি খুব ইজিলি ধুয়ে মুছে রাখতে পারবেন, সারা জীবনেও কিন্তু জং পড়বে না। এবং এটা যে কেউ যেহেতু ইউজ করতে পারে। এবং বাইরে আমরা যে জুসগুলো কিনে খাই সেগুলো দেখা যায় যে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয়, অনেক ধরনের কেমিক্যাল দেওয়া থাকে। তাই আপনারা কিন্তু এটা দিয়ে বাসায় ফ্রেশ এবং অরিজিনাল জুসটা কিন্তু খেতে পারবেন। এইটা আপনার স্বাস্থ্যের জন্য বেশি স্বাস্থ্যকর হবে। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু বাসায় বানানো এই জুসটাকে বেশি পছন্দ করবে। এটা আপনারা নিতে চাচ্ছেন, কোনো সমস্যা নাই, অর্ডার করার প্রসেসটা একেবারে ইজি। আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে দ্রুত অর্ডার করে দিতে পারেন।